আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই দৈনিক গণিত শিক্ষা এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের এই ভিডিওটির মূল বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সিলেবাস 2024। অলরেডি তোমাদের যে রুটিন বা সিলেবাস প্রকাশ হয়েছে, তোমাদের 3 তারিখে পরীক্ষা শুরু হবে। তো তোমাদের যে সিলেবাসটা তোমরা বইয়ের কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়বে, প্রস্তুতি গ্রহণ করবে, সে বিষয়ে আজকের এই ভিডিও। তো অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস 2024, বিষয় হচ্ছে বাংলা। এটা হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত, আর ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত, আর গণিত হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত, আর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে 65 পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত, তারপরে শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে 72 পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম পাঠ্যপুস্তকের শুরু থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম পাঠ্যপুস্তকের শুরু থেকে 41 পৃষ্ঠা পর্যন্ত, আর বৌদ্ধ ধর্ম হচ্ছে 49 পৃষ্ঠা পর্যন্ত। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের খাতায় এই সিলেবাসটা লিখে রাখো এবং এই সিলেবাস অনুযায়ী তোমরা পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করো। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ক্লাসগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর ভিডিওগুলি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে তো আশা করছি বলবে না। তো ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করো, তোমাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।